হ্যালো,
হ্যালো, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম। বলো, শুনছি আমরা সবাই।
জি জি আমি প্রশ্নটা করব এখন। জি, প্রশ্নটা প্রশ্নটা করার আগে একটু আমার ব্যাকগ্রাউন্ডটা আপনাকে বলে নেই।
শিওর, বলো। একদম ঠিক আছে।
আমি আমি আমার বাবার সাথে সংসারে আছি, আমাদের ফ্যামিলি এতটুকুই। আমার মা তিন বছর আগে মারা যান এবং আমি আমার বাবা মার একমাত্র সন্তান এবং অনেক লেটে জন্ম নেওয়া সন্তান।
ওহো, আহা,
তো আমার একটা সমস্যা এখন হচ্ছে যে বাবার সাথে অ্যাডজাস্ট করে থাকতে গিয়ে আমার অ্যাংরি আউটবার্স্ট, যেটাকে বলে খুব বেশি রাগ হওয়াটা কয়দিন পর পর।
হুম হুম হুম,
ও বাই the way, আমি বাইপোলার ডিসঅর্ডারে আক্রান্ত একজন ব্যক্তি।
আচ্ছা,
আমি যখন টু থাউজেন্ড ফোরটিন সালে আমেরিকাতে মাস্টার্স করতে যাই তখন এটা ধরা পড়ে এবং ট্রিটমেন্ট হয়, কিন্তু বাংলাদেশে আসার পর ট্রিটমেন্টটা অন অফ অন অফ যাওয়াতেই আমার খুব অ্যাগ্রিভেট করে বাইপোলারটা এবং আমাকে দুইবার হাসপাতালে ভর্তি করা হয়।
হুম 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 হুম,
তো আমি ওষুধ খাচ্ছি এখন, ওষুধ খেয়ে আলহামদুলিল্লাহ ভালো আছি, কিন্তু আমি খেয়াল করছি যে আমার বাইপোলারটা ওষুধের এগেনস্টে রেজিস্ট্যান্ট হয়ে গেছে।
আচ্ছা,
যে কারণে আমার বাবা আমাকে এত ভালোভাবে রেখেছে, আমাকে এত কিছু দিয়েছে, তারপরও এই বাবার সাথেই আমি খুবই দুর্ব্যবহার কয়দিন পর পর করি।
হুম
এগুলির কারণগুলো আমি আপনাকে একটু বলি।
হুম
কারণগুলো হচ্ছে এরকম যে আমার বয়স যখন ছয়, when I was six years old, এই ছয় বছর থেকে আরম্ভ করে এখন পর্যন্ত when I am thirty six years old, আমি একটা স্বপ্ন, একটা ড্রিম হারবার করি।
হুম হুম
সেটা হচ্ছে আমি হিন্দি ছবি দেখে বড় হয়েছি বলে আমার মনে হয় যে আমি হিন্দি ছবির অ্যাক্ট্রেস হতে চেয়েছিলাম, কিন্তু আমার বাবা মা আমাকে সাপোর্ট করেনি বলে আমি হতে পারিনি।
হুম হুম
এই জিনিসটা আমাকে খুব ফ্রাস্ট্রেট করে। I I was never married, আমার কখনোই বিয়ে হয়নি, বাবার সাথে থাকি এবং আমি বাবাকে ছোটখাটো জিনিস নিয়ে ব্লেম করি যে তুমি অমুককে কেন তখন টাকাটা দিছিলা বেশি বেশি বকশিস, এই জন্য আজকে আমার ঘরে টাকার সংকট হচ্ছে।
হুম হুম
এগুলো নিয়ে খুবই অ্যাবিউজিভ এবং মানে চ্যাস্টিটির লিমিট ক্রস করা ল্যাঙ্গুয়েজ বিহেভিয়ার আমি চলে যাই। He is eighty five years old and তার তো মাঝে মাঝে আমার এই ব্যবহার দেখে আমার মনে হয় যে আমার বাবার সাথে আমার থাকাটা আমার বাবার জন্যই সেফ না। তো আমি ওষুধ খাচ্ছি, বাইপোলারের কাউন্সিলিংও করেছি, তারপরও বাইপোলারটা আমাকে এভাবে ঘেরে বসেছে যে আমি রিয়্যাক্ট করি অসম্ভব খারাপভাবে মাঝে মধ্যে।
হুম
আবার মাঝে মধ্যে বাবার প্রতি অনেক বেশি লাভ, অনেক বেশি ভালোবাসা, বা দুইটা এক্সট্রিম এন্ডসে চলে যাচ্ছে আমার ব্যবহারটা।
হুম
কখনো এক্সট্রিম ভালোবাসা ভালো লাগা বাবার সাথে, অনেক বাবাকে আদর করা, আর মাঝে মাঝে বকা ঝকা দিয়ে একদম ঝেড়ে রেখে দেওয়া।
হুম
তো আমি আমার বাবার সাথে কিভাবে সুন্দরভাবে বাসা করতে পারবো, আমার বিয়ে করা উচিত হবে কিনা, এই দুইটা প্রশ্ন।
হুম হুম
আরেকটা প্রশ্ন হচ্ছে যে আমি বলিউড অ্যাক্ট্রেস যে হতে চেয়েছিলাম, এটা যে আমি এখনো হারবার করি, এই বিষয়টা নিয়ে আমি কিভাবে ডিল করব?
আচ্ছা, খুব সুন্দর করে একদম পয়েন্টেড কোয়েশ্চেন করেছো তুমি। হ্যাঁ, খুব মানে খুবই আমার কাছে ভীষণ সচেতন আর খুব মানে থটফুল মনে হলো তোমাকে।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, thank you.
একটু জানতে চাচ্ছিলাম যে তোমার এই যে বাইপোলারটা যে এত পরে ডিটেক্ট হলো, সাধারণত বাইপোলারিটি মানে যদি হিডেন অবস্থায় থাকে এটা একুশ বাইশ বছর বয়সেই মানে এটা সারফেস করার কথা, কিংবা মানে
জি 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 জি
সেটাই করেছি।
টোয়েন্টিজে, আর্লি টোয়েন্টিজে, মানে ওই সময়টাতে আমি জার্নালে যেটা পড়েছি আর কি, রিসার্চে।
জি জি
হ্যাঁ, তোমারটা তো সারফেস করলো কবে, কোন ইয়ার, কোন কোন
এটা
টু থাউজেন্ড
বয়সে?
আমার যখন আমার বার্থ ইয়ার যদি নাইনটিন এইটি সেভেন হয় আর টু থাউজেন্ড ফোরটিনে যদি বাইপোলারটা ধরা পড়ে, তাহলে
ফোরটিন।
হুম,
I think আমার লেট টোয়েন্টিজের দিকে ধরা পড়ে।
লেট টোয়েন্টিজে ধরা পড়েছে, হ্যাঁ। আর is there any family history?
জি,
যে সাধারণত আমরা বাইপোলার ওসিডিতে ফ্যামিলি হিস্ট্রি পাই।
এটা এইটা এইটা আসলে সত্যি কথা বলতে কি ফ্যামিলিতে কারো নাই।
হ্যাঁ, না এক্সটেন্ডেড ফ্যামিলি হয় না যে গ্র্যান্ড প্যারেন্টস বা তাদের আগের কাউকেও, এক্সটেন্ডেড ফ্যামিলি মেম্বার্স।
আর এটা জি, আমার যতদূর আমি জানি আমার ফ্যামিলি বেশ বড়, স্পেশালি আমার আব্বার সাইডে আমার কোনো এক্সটেন্ডেড গ্র্যান্ডফাদার গ্র্যান্ডমাদার বা কোনো এক্সটেন্ডেড ফ্যামিলি মেম্বার কারোরই বাইপোলার ছিল না।
না গ্র্যান্ডফাদার গ্র্যান্ডমাদার না, ধরো কাজিনদের মধ্যে আমরা পাই অনেক সময়, মানে স্পেশালি আমি জিজ্ঞেস করে পেয়েছি আর কি।
কাজিনদের মধ্যেও বিশ্বাস করেন আমি যতটুকু, আমি তো অনেক মানুষকেই চিনি আমার ফ্যামিলিতে, কারোর মধ্যে এটা নাই, কারোর মধ্যে নাই।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা,
আমার আরেকটা জিনিস আমি একটু বলে আমি শেষ করব, সেটা হচ্ছে আমি মনে করি I may be wrong, কিন্তু আমার যেটা মনে হয় সেটা হচ্ছে যে আমরা তো একটা সার্টেন স্ট্র্যাটা অফ সোসাইটিতে বসবাস করি।
শিওর,
আমার আমি ইংলিশ মিডিয়াম স্কুলে পড়া মেয়ে, আমি আমার স্কুলের ফ্রেন্ডদেরকে, আমার কাজিনদেরকে আমি দেখ ছোটবেলা থেকে দেখতাম যে বাবা মারা হয়তো বছরে একবার কোথাও বিদেশে বেড়াতে নিয়ে যেত, কিন্তু আমার কাছে কেন জানি মনে হয় যে আমার বাবা মা বয়স্ক হওয়ার কারণে আমাকে একটানা পনেরো বছর দেশের বাইরে কোথাও নেয়নি বলে হয়তো আমার উপর একটা চাপ সৃষ্টি হয়েছে বলে হয়তো আমার এনভায়রনমেন্টাল কজ থেকে আমার বাইপোলারটা হয়েছে, হয়তো জেনেটিক না।
অবশ্যই। হুম। আচ্ছা বলো তো তোমার বাবা মার ডাইনামিকটা কেমন দেখেছো ছোটবেলা থেকে? তাদের এজ গ্যাপটা কত ছিল আর ডাইনামিক অফ রিলেশনশিপটা কেমন দেখেছো?
আমার জি আমার বাবা মার এজ গ্যাপ হচ্ছে থার্টিন ইয়ার্স, আমার মা আমার বাবা থেকে থার্টিন ইয়ার্স এর ছোট।
ছোট, হ্যাঁ।
জি, তো আমাদের ফ্যামিলি এমনিতে নর্মাল ছিল, কোনো মানে আনইউজুয়াল তেমন কিছুই ছিল না, কিন্তু
না না, নর্মাল অ্যাবনর্মালটা আমরা খুবই একদম মোটা দাগে বলি, বাট হয় না যে দুজন দুজনের প্রতি তাদের যে মানে আজকে যে আমরা যে বিষয়টা নিয়ে কথা বলছি যে দুজনের চোখে দুজনের জন্য ভালোবাসা, দুজনের মুখে দুজনের প্রতি ভালোবাসার অভিব্যক্তি, এই ধরনের কি তুমি দেখার সুযোগ পেয়েছো?
জি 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 আমি তো মনে করি যে এগুলি সবকিছুই ছিল।
হুম হুম
হয় না একটা আমার বাবা মা একটু পুরানো জেনারেশনের মানুষ, অ্যারেঞ্জ ম্যারেজ হয়েছে, কোনো রোমান্টিক বিষয় হয়তো ছিল না তেমন একটা, কিন্তু আমি মনে করি যে I I was raised in a good household, কিন্তু আমাকে Neglect করা হয়েছে, ওই যে আমাকে বিদেশে বেড়াইতে নিয়ে যায়নি অন্যদের মতো, আমি দেখতাম অন্যরা যাচ্ছে আমি যেতে পারছি না, নেগলেক্ট ডেফিনেটলি করা হয়েছে, একটু আনকেয়ার্ড আমার বাবাও স্বীকার করেন, একটু নেগলেক্ট আমাকে করা হয়েছে।
হুম। Okay, that's good. হুম। মানে বাবার ইনকাম ছিল যেটা দিয়ে উনি অ্যাফোর্ড করতে পারতেন, তাই তো?
জি, যেরকম তখন হয়তো বাবা সেরকম ইনকাম ছিল কি ছিল না এটাতে হয়তো নাই গেলাম, কিন্তু এর পরে গিয়ে টু থাউজেন্ড ইলেভেন থেকে আরম্ভ করে এই টোয়েন্টি টোয়েন্টি ফোর পর্যন্ত আমি দেশের বাইরে অনেক জায়গায় গিয়েছি, আমেরিকাতেও পড়াশোনা করেছি। তা আমাকে যে বাবা দেয়নি তা তো না, দিয়েছে তো প্রচুর, তাই না?
হুম হুম। মানে ছোটবেলার একটা কষ্ট রয়ে গেছে আর কি।
একটা এখনো মন খারাপ হয় যে ইস, আমি এত লম্বা সময় ধরে বাংলাদেশে ছিলাম, আমাকে কোথাও নিয়ে যায়নি, খারাপ লাগে, খারাপ লাগে চিন্তা করলে।
হুম। আচ্ছা, how come you are the only child, মানে they didn't try for another child নাকি?
Actually actually what happened was, আমার জন্মের এগারো দশ বছর আগে আমার আম্মুর একটা স্টিল বর্ন বেবি হয়েছিল।
হুম। আচ্ছা
ওটার পরে এত কমপ্লিকেশন গিয়েছে যে আমার আব্বুর আর আমার আম্মুর ওই স্টিল বর্ন বেবি হওয়ার প্রায় দশ বারো বছর পরে আমি হয়েছি।
আচ্ছা আচ্ছা, okay.
By that time they were quite old, বুঝছেন?
হুম।
এই হচ্ছে কথা।
মানে তোমার সাথে তোমার বাবা মার এজ গ্যাপটা অনেক হয়ে গেছে আর কি।
অনেক বেশি, অনেক বেশি। আমাকে তো অনেকে বলে তোমার বাবার সামনে তুমি দাঁড়ালে ওরা বলবে ওরা তোমার দাদা।
হ্যাঁ হ্যাঁ, মানে গ্র্যান্ড গ্র্যান্ড চাইল্ডের মতন একটা ব্যাপার ছিল।
এজ গ্যাপটা অনেক বেশি, গ্র্যান্ড চাইল্ডের মতো। জি জি জি।
হ্যাঁ, তো সেই জন্য সেটাও কিন্তু একটা বাচ্চাদের মন খারাপ হওয়ার ব্যাপার হয়, তাই না? বাচ্চাদের সাথে অনেক লাফালাফি করতে হয়।
আমি কিন্তু অসম্ভব লোনলি, জি জি, আমি অনেক লোনলি ফিল করি সব সময়।
হ্যাঁ।
তখনও করতাম, ছোটবেলায়ও করতাম, এখনো করি।
হুম।
এবং লোনলি ফিল করাটা আমাকে খুব কষ্ট দেয়। আমি যখন আমার আব্বু জুম্মার নামাজে চলে যায়, আমি দুই ঘন্টা বা এক ঘন্টা একলা থাকি। বাসায় হাউসকিপার আছে, কিন্তু আমি অ্যাজ আ ফ্যামিলি আমি একলা আছি।
সেই।
আমাকে খুব কষ্ট দেয়। আমার খালি মনে হয় আমার বাবা মারা যাওয়ার পর আমি কিভাবে থাকবো, আমি তো এটা সহ্য করতে পারবো না।
হ্যাঁ, খুব তোমার ভয় লাগে ফিউচার নিয়ে। আরেকটা প্রশ্ন ছিল যে you said that you you never got married, মানে এটার পেছনে কি কোনো কারণ আছে?
আমার জি জি জি। এই যে আমার বাইপোলারটার কারণে হয়তো অনেক যারা বিয়ের প্রপোজাল আনতো, সাধারণত আমাদের মতো ফ্যামিলিতে আত্মীয় স্বজনরাই বিয়ের প্রপোজালটা আনে।
আচ্ছা আচ্ছা।
আমার বাইপোলার ধরা পড়ে মানুষ ঘাবড়ায় গিয়ে বিয়ের প্রপোজাল আনা বন্ধ করে দিয়েছে।
হুম।
আমার আম্মু আট বছর ইউনাইটেড হসপিটালে ডায়ালিসিসের পেশেন্ট থাকার পরে করোনায় আক্রান্ত হয়ে মারা যান।
ওহো।
তখন আমাদের ফাইন্যান্সিয়াল ক্রাইসিস চলছিল, খারাপ সময় যাচ্ছিল, তখনও আমার বিয়েটা হয়তো সম্ভব ছিল না। আমি আমেরিকায় দেড় বছর পড়াশোনা করতে গিয়েছি, তখনও সময় নষ্ট হয়ে গেছে।
হুম।
নানা ফ্যাক্টরস এর কারণে আমার বিয়েটা এত দেরি হয়ে গেছে।
হুম। আর তুমি কি ওরকম অল্প বয়সে কোনো প্রেমের সম্পর্ক বা কিছু ওটা হয়নি?
আমার সম্পর্ক কিছু হয়েছে অবশ্য, কিছু রিলেশনশিপ ছিল, বাট ওগুলো একটাও মানে ফ্রুটফুল ছিল না, শেষমেশ গিয়ে ওয়ার্কআউট করেনি।
হুম। ওয়ার্কআউট করেনি আর কি। ওকে।
জি, এক্স্যাক্টলি।
হ্যাঁ, একটু তুমি তো প্রশ্নগুলো খুব সুন্দর করে করে ফেলেছো। একটা হচ্ছে যে তুমি আহ, মানে আহ, কি করে আরো ভালো একটা মানে আরো মানে আরো প্রোডাক্টিভ লাইফ কি করে লিড করতে পারো, আর ম্যারেজের ব্যাপারে জিজ্ঞেস করেছো।
জি
আর
জি, করাটা কি উচিত হবে কিনা, যেহেতু বাবা বাবার সাথে খারাপ ব্যবহার করছি, বাবা ভয় পাচ্ছে, বিয়ের পরে হাজবেন্ডের সাথে এরকম রাগ, অ্যাংরি আউটবার্স্ট করতে থাকলে তো সংসার ভেঙেই যাবে।
হ্যাঁ হ্যাঁ। হুম
এই জন্য আমার বিয়েটা দিতে সে কনফিডেন্ট ফিল করছে না।
হুম। সেই। হ্যাঁ, আর তুমি যে কাউন্সেলিংটা নিয়েছো, আমার আরেকটা প্রশ্ন, সরি, কাউন্সেলিংটা নিয়েছো সেটা কি দীর্ঘদিন করেছো নাকি অল্প একটু নিয়েছো?
জি। এইটা গত দুই এক সপ্তাহ ধরে এক পিএইচডব্লিউসি তে আমি করেছি, দুইটা সেশন হয়েছে, এখন আর হচ্ছে না।
আচ্ছা
ওরা আমার থেকে আমার কথাই খালি শুনছেন ওরা। ওরা এখন পর্যন্ত ইনপুট দেওয়ার মতো কাউন্সিলিং অবস্থায় আসে নাই। তো আরো কয়েকটা সেশন করতে গেলে হয়তো দেখা যাবে যে ইনপুট দিচ্ছে আমাকে আর একটু।
আচ্ছা আচ্ছা আচ্ছা, okay, I got your point. একটু লাইনে থাকো, আমাদের অতিথিদের প্রশ্ন থাকতে পারে।
জি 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 অবশ্যই।
জোহরার প্রশ্ন আছে।
জি, thank you দর্শক। আমি শুনছিলাম আপনি বলছিলেন যে বিএমডি, বাইপোলার মুড ডিসঅর্ডার, এটার ওষুধের ব্যাপারে রেজিস্ট্যান্ট হয়ে গেছে।
জি জি জি।
এই তথ্যটা আপনি কোথায় পেয়েছেন? আপনার সাইকিয়াট্রিস্ট বলেছে?
এইটা আমি জি এইটা আমি ওষুধ খাওয়ার পর যখন দেখলাম যে আমি রাগ হচ্ছি বারবার, তখন আমি ডাক্তারের কাছে না গিয়ে নিজেই ইন্টারনেট থেকে রিসার্চ করে বের করেছি যে ওষুধের এগেনস্টে বাইপোলারটা যখন রেজিস্ট্যান্ট হয়ে যায় তখনই এরকম হয় কিনা। পরে আমি দেখলাম যে এটা হয় এরকম।
আচ্ছা
আবার ডাক্তার আমার ওষুধ আবার বদলাইও দিয়েছে। ওই ওষুধ বদলানোর পর পাঁচ ছয় দিন ভালো ছিলাম, আবার ওই অ্যাংরি রিয়াকশন গুলো আবার আসছে।
আচ্ছা, দর্শক, আমি একটা জিনিস আপনাকে বলতে চাই যে এই বিষয়টায় একজন সাইকিয়াট্রিস্টের সাথে আপনি যুক্ত আছেন, তো যা কিছু হোক ওই সাইকিয়াট্রিস্টের
জি
একটা সেকেন্ড, আমরা এগুলো পরে বলবো, তোমার প্রশ্ন থাকলে জিজ্ঞেস।
সাথে। আচ্ছা আচ্ছা, sorry sorry, yes madam.
Okay, you you have no other question?
আর আপনি রেগুলার কন্টিনিউ করছেন মেডিসিন?
ডেফিনেটলি আমি নিজ দায়িত্বে মেডিসিন ঠিক মতোই খাই।
আপনি Very good. একটা প্রশ্ন ভুলে গেছি। আচ্ছা
আমার একটা ছোট প্রশ্ন ছিল। আপনি বলছেন যে আপনার ফিল্মের অ্যাক্ট্রেস হওয়ার ইচ্ছা ছিল, এছাড়াও আর কোনো ইচ্ছা কি ছিল?
জি
আমরা সাধারণত দেখি যে বাইপোলার যাদের থাকে তারা অনেক সময় অনেক বড় বড় ইচ্ছা থাকে তাদের, যেটা করতে পারেন না ওনারা, এটা নিয়ে কষ্টও থাকে।
জি, এরকম ইচ্ছা ছাড়াও ইচ্ছা ছিল, কিন্তু জিনিসটা হচ্ছে যে আমি একটু ফেমাস মানুষকে পছন্দ করেছিলাম এবং তাকে বিয়ে করার ব্যাপারে আগ্রহী হয়ে গিয়েছিলাম, কিন্তু এই মুহূর্তে ওইটা মাথার মধ্যে আর কাজ করছে না।
হুম, ওকে, ঠিক আছে।
No, আরেকটা প্রশ্ন।
আচ্ছা, একটা কোয়েশ্চেন। দর্শক, আপনার বন্ধু মহল আছে, আপনার নেটওয়ার্ক, সোশ্যাল নেটওয়ার্ক, সেটা কি অবস্থায় আছে?
জি জি জি।
বন্ধু বান্ধব?
আমার সোশ্যাল নেটওয়ার্কটা হচ্ছে এরকম যে আমার যারা ফ্রেন্ড ওদের মধ্যে যারা সবচাইতে ক্লোজ আমার, ওরা হচ্ছে আমার মার বয়সী। আমার একটা আন্টি আছেন, আমার আমি বনানীতে থাকি, উনিও বনানীতে থাকেন, একটা আন্টি আছেন।
না, সরি ইন্টারাপ্ট করলাম, আন্টির কথা বলছি না আমি, আপনার বন্ধু বান্ধবের সার্কেল।
জি, আন্টি ফ্রেন্ডের মতো, ওনার সাথে আমি বিদেশ মানে কক্সবাজার বেড়ায় আসছি।
আচ্ছা
আরেকটা আন্টি, এটা আবার আরেকজন আন্টি যার বাচ্চাকে আমি পড়াইতাম কোনো এক সময়, ওনার সাথে দুবাই বেড়ায় আসছি। একটা ফ্রেন্ড আছে আমার সমবয়সী, তার সাথে মালয়েশিয়া গিয়েছি। এরকম দেখলে আমার বন্ধু বান্ধব যে নাই তা কিন্তু না, বন্ধু বান্ধব থাকা সত্ত্বেও I still feel very lonely. আমি নিজেকে প্রকাশ করতে পারছি না ঠিক মতো, আমি আমার ইচ্ছা কি চাওয়া কি আমি মানুষকে বুঝাতে পারছি না, এই অভাবের জায়গাটা ফিল করি।
ঠিক আছে, থাকেন আপনি আমাদের সাথে।
আর কোনো প্রশ্ন নেই। অনেক অনেক ধন্যবাদ, কি চমৎকার করে বলেছো বুঝিয়ে। হ্যাঁ, একদমই একদম পরিষ্কার করে সব কিছু সুন্দর করে আমাদেরকে যা বুঝতে সাহায্য করেছো। অনেক কৃতজ্ঞতা তোমার প্রতি, এবং আমাদের অতিথিরা আলোচনা করবে, আমরা শুনবো, কেমন? আর আশা করছি তুমি কিছু একটা এখান থেকে হয়তো নিতে পারবে, খুব বেশি তো আমরা দিতে পারি না, বাট তোমার প্রতি অনেক কৃতজ্ঞতা এবং সহমর্মিতা থাকলো। আমাদের কি সময় আছে? দুই মিনিট আছে। আর তুমি একটু বলতে চাও?
ম্যাডাম, আমি এই যে ওষুধের ব্যাপারে রেজিস্ট্যান্ট হয়ে গেছে এইটার ব্যাপারে আমার ভিন্ন মত আছে। আমি ঠিক নিশ্চিত না, আমার ইচ্ছে ছিল জানতে যে কি ওষুধ খাচ্ছে, কোন ইয়ে, এটা তো এত সম্ভব হয় না। তো উনি যদি, আমি বলবো যে প্রথম কথা, আমার আমি আমার কেস দেখেছি যে ট্রিটমেন্ট দুইটা লাগে, ফার্মাকোথেরাপি ওষুধ এবং psychotherapy, specially cognitive behaviour therapy. তো এই দুইটা জিনিস
শোনো, একটা থেরাপিকে আমার মনে হয় এখানে আমরা অ্যাডভার্টাইজ না করি, কেমন? ঠিক আছে?
আচ্ছা, কিন্তু আমি আমার ক্লিনিক্যাল এক্সপিরিয়েন্স থেকে বলে ফেলেছি।
হুম। না, সেটা বলতেই পারো, কিন্তু থেরাপির মানে অনেকগুলো অ্যাঙ্গেল আছে তো, সো আমরা এখানে বসে মানে একটা পার্টিকুলার থেরাপির কথা বলতে চাই না আর কি।
হ্যাঁ, আপনার পয়েন্টে রাইট। আচ্ছা, আমি ওই যে স্পেসিফিক্যালি বিএমডি থেকে ফোকাস করে আমার ক্লিনিক্যাল এক্সপিরিয়েন্স থেকে বলে ফেলেছি, তো আমি অ্যাগ্রি করি আপনার পয়েন্টের সাথে। তো সাইকোথেরাপি, psychotherapy, thank you madam.
মানে এটা একটা পাবলিক ফোরাম তো, সেজন্য।
ওষুধ এবং সাইকোথেরাপি দুইটা যদি পাশাপাশি চলে, যদি ঠিকমতো ট্রিটমেন্টটা হয়, তাহলে আমি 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 জানি যে এটা সম্ভব, মানে ম্যানেজ করা।
হুম
আর ডায়াবেটিস যেমন কোনোদিন ভালো হয়ে যায় না, এটা ম্যানেজ করে রাখা যায়, ঠিক তেমনি এই জিনিসটা ঠিকমতো ট্রিটমেন্ট করলে উনি যদি এই যে স্ট্রেস ম্যানেজমেন্ট, এটা যদি উনি খুবই আয়ত্ত করতে পারেন, প্রফেশনালের সাহায্য মাস্ট লাগবে ওনার। এই জায়গাটায় উনি প্রশ্ন করেছেন বিয়ে করা উচিত কিনা। এই জায়গাটায় বাইপোলার মুড ডিসঅর্ডার বলে কথা না, যে কোনো কিছুতেই বিয়ে একটা খুব বড় সিদ্ধান্ত লাইফে। তো সেখানে আমার ব্যক্তিগত অভিমত হচ্ছে যে ওনার যদি কাউকে পছন্দ হয় বা কেউ যদি ইয়ে করে, সরাসরি কথা বলে নিয়ে ইয়ে করে। এবং আজকাল মানুষ অনেক ওপেন মাইন্ডেড, এমন না যে সবাই খুব স্টিগমা নিয়ে বসে আছে, এমনও মানুষ আছে যে এটা জেনে শুনে ওনাকে অ্যাকসেপ্ট করতে পারে।
হুম
কিন্তু তার উপরে ওনার দুইটা প্রশ্ন ছিল, বিয়ে করা উচিত কিনা বা বাবার সাথে কিভাবে ওয়েল বিহেভ করবে।
হুম
দুইটাই হচ্ছে রিলেশনশিপ, অন্য মানুষের সাথে রিলেশনশিপ। ওনার প্রথমেই এই বিএমডিটাকে ম্যানেজ করা দরকার। এবং আমি ওনার মধ্যে একটা হেল্পলেসনেস দেখতে পেয়েছি, সর্ট অফ হোপলেসনেস, আমি শিওর না যে বিএমডিটা ওনাকে একেবারে আক্রমণ করে বসে আছে। তা আমার মনে হচ্ছে যে ওনার চিকিৎসাটা ঠিক ঠিক মতো হচ্ছে না, সেটা আমি জানি না যে কেন কিভাবে, আমার মনে হলো আমি সেই জায়গাটায় ফোকাস করতে এ
মানে ওর যেটা আমার মনে হলো যে ও থেরাপিটা অনেক রিসেন্টলি নেওয়া শুরু করেছে, অনেক বছর ধরে she is on medication. একটা প্রশ্ন করা হয়নি যখন ও ইউএসএ তে গিয়ে ধরা পড়লো তখন whether she took any psychotherapy over there, ওইটা আমরা জিজ্ঞেস করি নাই।
তখন কি
বাট ও বললো যে আমি সাইকোথেরাপিটা মাত্র নেওয়া শুরু করেছি, মানে একেবারে দুটা তিন দুটা না কটা সেশন হয়েছে বললো।
দুই সপ্তাহ হয়েছে।
সো এটা দিয়ে তো এখনো কিছু বোঝা যাবে না, কিন্তু থেরাপিটা অনেক দেরিতে স্টার্ট করা হলো আর কি। কামরুজ্জামান,
প্রথমে আমি বলছি ওনার স্পন্টানিটিটা খুবই দারুণ, উনি নিজের সম্পর্কে জানতে চান, গ্রো করতে, এটা খুবই অ্যাপ্রিসিয়েটিভ অ্যাপ্রিসিয়েবল, কারণ ওইটাই মানুষকে হেল্প করে রিকভারি করতে। আমি উনি যদিও বলছেন বাইপোলার ডিসঅর্ডারের কথা, আমি ডায়াগনোসিস নিয়ে একটু রিথিঙ্ক করতে বলবো। বাইরের দেশে ডায়াগনোসিস হয়েছে বলে ঠিক হয়েছে এটা ভাবার কোনো কারণ নেই। উনি যার সাথে বসেন, সাইকিয়াট্রিস্ট বা কাউন্সিলর বা সাইকোলজিস্ট যার সাথে বসেন, ওটা আরেকবার কনফার্ম করে নেওয়াটা ভালো। এটা একটা জায়গা।
এটা ভালো পয়েন্ট বলেছো, আমারও কিন্তু একটু কোথাও একটু ইয়ে কাজ করছে, কনফিউশন।
আর আর ডা হুম মানে অনেক সময় হয় কি, অ্যাঙ্গার একটা ব্যাপার থাকে, ওনার লোনলিনেস দুটাকে মিক্স আপ করে ইজিলি বাইপোলার চিন্তা করা যেতে পারে, কিন্তু নাও হতে পারে, কারণ তো ট্রেটও অ্যাংরি আউটবার্স্টটা থাকে। তো এটা একটা জায়গা। আমার মনে হয় যদি বাইপোলার হয়ে থাকে, মেডিসিন কিন্তু চমৎকার কাজ করে বাইপোলার, খুবই সেফ মেডিসিন আছে, দুটো ক্লাসিক মেডিসিন আছে, সোডিয়াম ভ্যালপ্রোয়েট এবং লিথিয়াম কার্বনেট, দুটাই খুব খুবই চমৎকার কাজ করে।
হ্যাঁ, মুড স্টেবিলাইজার গুলো খুব ভালো কাজ করে,
হুম, খুবই।
কিন্তু ওনার মুডের কিন্তু পোল আছে।
আনলেস এটা এটুকু শুনে তো বোঝা সম্ভব না, ওইটাই কথা বলে নেক।
মানে আসলে অ্যাসেসমেন্ট করাটা আরো দরকার।
আচ্ছা
আর আমার একটা জিনিস খুবই কষ্ট লাগে, বাইপোলার ডিসঅর্ডার যাদের থাকে তাদের মাথায় কিন্তু চমৎকার সব আইডিয়া কাজ করে, দারুণ দারুণ সব আইডিয়া, খুবই গ্র্যান্ড আইডিয়া।
হুম, অস্কার ওয়াইল্ডের বাইপোলার ছিল।
হ্যাঁ, এবং অসুবিধা যেটা হয়, আমাদের কালচার সেটাকে প্রমোট করে না, মানে ধরেই নেয় ওর তো সমস্যা, ওর আইডিয়ার কোনো ভ্যালু নাই।
হুম
যেমন উনি হয়তো খুব দারুণ অ্যাক্ট্রেস হতে পারতেন, কিন্তু ওনাকে কিন্তু কেউ প্রমোট করবে না এটা, কারণ ও হয়তো বাইপোলারের কারণে এটা করছে।
হুম
তো এটা মেনে নেওয়াটা খুব কষ্টকর। আমি বলবো না ওনার সেটা পার্সু করা উচিত, ওনার রিয়েলিটি যদি অ্যালাউ করে পার্সু করবেন, নাহলে করবেন না।
হুম হুম
এটা কষ্ট করে মানার ব্যাপারটা নিয়ে উনি চাইলে কাউন্সিলরের সাথে কাজ করতে পারেন বা সাইকোলজিস্ট যার সাথে বসেন ওটা নিয়েও কাজ করতে পারেন।
হুম
আমি বিয়ের যে ব্যাপারটা জোহরা খুব সুন্দর করে বলেছেন যে আসলে নিজের সাথে কাজ করাটা খুব দরকার। আমি যদি আমার ডিসঅর্ডার বা আমার সমস্যা বা আমি কোপ করতে শিখে যাই, তখন আরেকটা মানুষের সাথে আমি চিন্তা করতে পারি কীভাবে কোপ করবো। ওটা না হয়ে গেলে তাড়াহুড়া করে বিয়ে করে ফেলাটা খুব ওয়াইজ হয় না। আমরা দেখেছি প্রচুর ক্ষেত্রে হয়তো বিয়েটা হলো, মাস কয়েক ভালো থাকলো, তারপর ক্রাইসিস শুরু হয়ে যায়, ওটা খুব ইউজফুল না।
হুম
আর ওনার বাবার সাথে যেহেতু ক্রাইসিসটা হচ্ছে, এর মানেই না যে বিয়ে করলে এটা খারাপ হবে, এটার সাথে কোনো সম্পর্ক নেই, দুটো আলাদা, কিন্তু রিলেশনাল পার্টটা তো অবশ্যই আছে। আমার মনে হয় বাবার প্রতি একটা কেয়ার আছে, রেসপন্সিবিলিটি আছে, এগুলো কোনোভাবে রোল প্লে করে থাকতে পারে। আমি সাজেস্ট করবো ওনাকে, উনি যেন যার সাথেই বসেন সাইকোলজিস্টের সাথে, প্রফেশনাল ট্রেন কাউকে খুঁজে বের করে তার সাথে রেগুলার কন্টিনিউ করাটা খুব খুব জরুরি ওনার জন্য। এবং মেডিসিনটা যেহেতু উনি নিজে নিজে কন্টিনিউ করছেন, যদি এটা এটাই মেডিসিন হয় ওনার, এটার অনেক দিন হয়তো খেয়ে যেতে হতে পারে। আর বাইপোলার আরেকটা জায়গা ওনার কাউন্সিলর নিশ্চয়ই কাজ করবেন এটা নিয়ে, সেটা হচ্ছে ইম্পালসকে কন্ট্রোল করতে পারা। ওটা নিয়ে একটু কাজ করা দরকার, যে আমি কিভাবে আমার যা ইচ্ছা হচ্ছে সেটা না করে এটা থেমে স্লো করা। আমরা এটা খুবই কমনলি বলি, যেমন আমার এখন একটা কিছু যে কাউকে কিছু বলবো, ফোন করব, ঠিক আছে আমি এক ঘন্টা পরে ফোনটা করব, এই যে ওয়েট করতে পারা, এটা একটা স্কিল, স্কিল বিল্ড আপ করা। ওটা যদি করে ফেলতে পারেন উনি, আমার ধারণা উনি অনেক ভালো থাকবেন।
ম্যাডাম, আমি কামরুজ্জামানের সাথে একটা জিনিস অ্যাড করতে চাই। আমি দর্শকের জন্য বলবো যে আমি যদি ওনাকে জিজ্ঞেস করি বলেন সূর্য কোন দিক দিয়ে উঠে, উনি অ্যান্সার করবে পূর্ব দিক দিয়ে উঠে। তো যদি আপনি খুব সে করে বলেন যে সূর্য পশ্চিম দিক দিয়ে উঠবে, হবে? হবে না। যদি বৃষ্টি পড়তে থাকে যে না বৃষ্টি পড়া চলবে না, কন্ট্রোল করতে পারবে? পারবে না। মানে আমি যেটা শুনছিলাম যে উনি পিছনের অনেক কিছু নিয়ে ওটা ওইভাবে করলে ভালো হতো, বাবা এটা করে নাই, মা এটা করে নাই, মানে এই জিনিসগুলো। তো ওই পিছনের জিনিসগুলোর উপর তো এখন উনি তো আর এটাকে আন্ডু করতে পারবেন না। তো উনি যদি ওনার কাউন্সিলরের সাথে কথা বলে, ওনার সাইকোলজিস্টের সাথে কথা বলে মাইন্ডফুলনেসটা শিখতে পারতেন, খুব ভালো কাজে দিত। সব কিছুর সাথে কামরুজ্জামানের সব কিছুর সাথে আমি যুক্ত করতে চাচ্ছি, উনি প্রেজেন্ট ফোকাস থেকে উনি স্কিল ডেভেলপ করে, যে কামরুজ্জামান যেটা বললেন সেলফ মনিটরিং একটা অ্যাপস রূপক অর্থে বলছি, ওনার মাথার মধ্যে যদি সেট করা যায়। আর একটা কথা বলবো ম্যাডাম, এই বাইপোলার মুড ডিসঅর্ডার একটা ন্যারেটিভ হয়ে গেছে, মানে
আমার মনে হয় যে একটু ও যখন একটু একটা কোশ্চেন মার্ক রেখেছে, আমার মনে হয় আমরা বাইপোলারে বেশি না ঢুকি, কেমন?
না আমি বাইপোলারে ঢুকছি না, আমি ঢুকতে চাচ্ছি যে ওনার একটা ন্যারেটিভ হয়ে গেছে, প্রবলেম ন্যারেটিভ।
হ্যাঁ হ্যাঁ
উনি চাইলে এফোর্ট দিলে সিরিয়াসলি এ করলে উনি নিউ ন্যারেটিভ তৈরি করতে পারে ওনার।
হ্যাঁ, নিউ ন্যারেটিভটা সেটা আরেকটু অ্যাসেসমেন্ট হওয়া দরকার আছে।
জি
অ্যাসেসমেন্ট হলেও ন্যারেটিভটা তৈরি করতে আরো সুবিধা হবে আর কি।
জি।